এই বেলকুমবাড়ি এইচএস স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। আপনারা দেখতে পারতেছেন এখানে সামনে যে মাঠ হচ্ছে, এটা অনেক উন্নত ধরনের মাঠ। এটা tribal welfare department থেকে এটা বানানি হচ্ছে। এটা একটা সিনথেটিক মাঠ, ফিফা সিনথেটিক মাঠ। এটার বাজেট প্রায় পাঁচ কোটি টাকা। এই কাজটা চার মাস ধরে মানে চলছে। আর এটার উদ্বোধন আমাদের এই রাজ্যের মাননীয় চিফ মিনিস্টার শ্রী মানিক সাহা মহাশয় ফোর্থ মার্চে এটা উদ্বোধন করে গেছেন। মাঠটা কাজ চলছে। আর আমি যা মানে কি কন্ট্রাক্টদের দ্বার থেকে মানে আমি বুঝতে পেরেছি যে এক মাসের মধ্যে এই কাজটা হয়ে যাবে। এরকম এরকম সিনথেটিক মাঠ, ফিফা সিনথেটিক মাঠ আমাদের পুরা রাজ্যে tribal welfare department থেকে তিনটা মাঠ মানে কি করা হইতেছে পুরা ত্রিপুরা স্টেটে। এটার মধ্যে দেওরাছড়া এই মাঠটা মানে কি পেয়েছে, যাতে মানে কি এইখানের যে মানে কি ফুটবলের যে ফুটবলের প্রতি যে ভালোবাসা আছে, যাতে এইখানের বাচ্চারা মানে কি ফুটবল খেলে state level plus national লেভেলে খেলতে পারে, এইখানে খেলাগুলি আয়োজন করা যায়, এই জন্যই এই মাঠটি মানে বানানো হচ্ছে।